হ্যালো এভরিওয়ান, আমি পলাশ, বিএম প্রাইম জুয়েলার্সে সকলকে স্বাগত। আজকে তোমাদের একটা নতুন টুলস নিয়ে তোমাদের সামনে আমি দেখাচ্ছি 3D design করে, যেটা হচ্ছে split face. অর্থাৎ এই টুলসটাকে দিয়ে আমরা কিন্তু যখন আমরা 3D design করব তখন কিন্তু আমাদের কাজে লাগবে। আমি কিন্তু প্রতিটা অপশানই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে করছি, কারণ যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো আর টুলসটার কাজটাকে তোমরা ভালো করে বুঝতে পারো। তো ফ্রেন্ড, আমি আবার বলছি, তোমাদের লাইক আর কমেন্ট এই দুটোই কিন্তু আমার ভিডিও করার একটা মোটিভেশন দেয়। তো তোমরা যদি এই দুটো অনবরত করতে পারো তাহলে আমি কিন্তু তোমাদের এই টুলসগুলো সম্পর্কে অবশ্যই নলেজ ধীরে ধীরে দিতে থাকবো। এছাড়াও আমার নতুন প্রোডাক্টসগুলো আসবে, সেগুলো আমি তোমাদের কাছে শো করব। অবশ্যই তোমরা কমেন্টে জানিও। Okay friend, thank you.